আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে
ফার্স্টে একটা ব্যাগ দেখাই, এমব্রয়ডারি কাজ করা, ফ্রন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ
এই ব্যাগ হলো আপুর ভিডিওর ভাইরাল একটা ব্যাগ। এটা হলো আপনার কুইন এলিজাবেথের লোগো থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সুন্দর একটা ব্যাগ, পনেরোশো টাকা। একটা কালার, এটা হলো মডেলটা চেঞ্জ আর কি, সুন্দর সাইজ সেমই থাকবে, প্রাইস থাকবে পনেরোশো করে। ব্যাগগুলো একটা প্রোডাক্ট, এটা দুইটা কালার আসছে। লাস্ট ভিডিওতে আপুর যারা যারা পান নাই, এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, আর এটা লাকেজ টাইপ করা, অনেক জিম ব্যাগ টাইপের, অনেক আপনি ইজিলি একজন ক্যারি করতে পারবেন। জামা টামা সবকিছু, এগুলা দশ বছর ইউজ করলে টেম্পার যাবে না। এখানে আপনি জুতা রাখার অপশনও করে দিছে, অনেক সুন্দর একটা।
জিম বা হচ্ছে সুইমিং এর জন্য এগুলো নিতে পারেন।
হ্যাঁ, সুইমিং এর জন্য বা যে ট্রাভেলিং এর জন্য অনেক জায়গা আপনি কোথাও বের হলেন ইজিলি নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা আপু আসলে এই টাইপের ব্যাগগুলো হয় না,
এই জায়গাটা আপনারা ভেজা কাপড় অথবা জুতা রাখতে পারবেন, ঠিক আছে?
জুতা রাখতে পারবেন। আবার দেখা যায় যে ইউজ পরিমাণ স্পেস, আপনি বাবুর জামা টামা সবকিছু ইজিলি নিতে পারবেন, দুজনের জামা নিতে পারবেন। প্রাইস এক হাজার টাকা। ঠিক আছে, এটাও প্রাইস থাকবে এক হাজার। এই ব্যাগগুলা ভাইরাল আলহামদুলিল্লাহ, এটা একটা গর্বের বিষয় যে ব্যাগগুলো অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলা আবার আসবে ঈদের সামনে, যারা পঞ্চাশ পিস মনে হয় আছে, যারা যারা পাইবেন পাইবেন, না পাইলে তো আর করার কিছু নাই। এই যে নিয়ে নিতে পারবেন, সুপ্রিম লেখা, প্রাইস থাকবে মাত্র এক হাজার। কোর্সের সরি কোর্সের একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ, এগুলা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুইটা একসাথে ধরবে।
এগুলার সাথে কিন্তু এরকম একটা আপনার চার্জেল, এই যে দুই হাজার টাকা করে টার্সেল পাবেন প্রিমিয়াম।
আচ্ছা, এটার সাথে এরকম একটা টার্সেল পাবেন।
এই ব্যাগগুলা হিউজ পরিমাণ চলতেছে, প্রাইস থাকবে মাত্র দুই টাকা।
হুম।
ব্যাগগুলা পারচেজ করতে পারবেন ফাইমা ব্যাগ কালেকশন আউটলেট থেকে। টাকা যার লাগবে নিয়ে নেবেন। এটা গুচির একটা প্রিন্ট, অনেক প্রিমিয়াম। এটা আপনার দুই সাইডে ফ্রন্ট হিসাবে নিয়ে নিতে পারবেন। এক এক একটা কালার এক এক বা একটু টাকা যার লাগে একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, হোয়াইটের ভিতরে একের সাথে কন্ট্রাস্ট করা প্রিমিয়াম। যারা একটু লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। আপনার এলবির এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা। এলবির অরিজিনাল যে ব্যাগটা, সবগুলা কালার শেষ আপুরা, এই ব্যাগগুলা সবগুলা কালার সোল্ড আউট আল্লাহর রহমতে। প্রাইস সতেরোশো টাকা। এলবির লুজ বাটনের, এটাও লুজ বাটনের, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। লুজ বাটনে পনেরো প্রাইস থাকবে দুই হাজার টাকা। আপুরা এই ব্যাগের ভিডিও কেউ মিস করেন না, একটু শেয়ার করে দিয়ে না। এই যে এটাও এলবির, এগুলা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। সফট ব্যাগ, এই ব্যাগগুলা অনেক শপে চার হাজার পর্যন্ত বিক্রি করে লুজ বাটন। যে দেখেন মাত্র সতেরোশো টাকা। সবগুলা এলবির সিল সাপোর্ট সবকিছু থাকবে, মাত্র সতেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে কৃষ্ণ অলঙ্কার বেজ কালার পনেরোশো টাকা, মাত্র বেজ কালার পনেরোশো টাকা। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা মিডল একটা চেম্বার, পনেরোশো টাকা সফট ব্যাগ। দেই এটা সবগুলা সোল্ড আউট, অনেক বড় একটা সাইজে থাকবে। আপনারা হ্যাঁ সুপ্রিম তো অনেক পরিচিত, কারণ অনেক দিন ধরে আপু এটার সাথে দেখে ভিডিও করে।
সুপ্রিমের এটা।
এই যে দেখেন, এটা আমার থেকে আপু ভালো জানে, কারণ আমি যখন মামার এখানে চাকরি করছি তখন থেকে এটা আমরা বিক্রি করি। এই যে দেখেন অনেক বড় সাইজের একটা ব্যাগ, ল্যাপটপ, এটা ল্যাপটপ কি আমি অনেক কিছু ক্যারি করতে পারবেন। বড় সাইজের একটা ব্যাগ, প্রাইস থাকবে পনেরোশো টাকা। যার লাগবে পনেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র তেরোশো করে। এই ব্যাগগুলা জুয়েল, এইগুলা তো বেচছো নাকি পনেরোশো টাকা, তেরোশো টাকা।
টাকা। এই ব্যাগগুলো আউটলেটে যারা আসবেন নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন তেরোশো টাকা। ব্যাগগুলা আল্লাহর রহমতে অনেক চলতেছে, ছোট মামা ছোট সাইজেরটা অনেক চলতেছে আল্লাহর রহমতে পনেরোশো টাকা। এইগুলা এখানে পুতুল ডল করা থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর সাইজ আছে, বারোশো টাকা টাকা। এই ব্যাগগুলা আপনার দেখা যায় যে ক্লাস টু থেকে ইউজ করতে পারবে, যেহেতু এখন টু ক্লাসের যারা আছে এটা এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এগুলা এটা কিন্তু আপনি ইউজ এটা কিন্তু খুলেও রাখতে পারবেন। দেখেন এখানে আপনি চাইলে এটা চেঞ্জ করে আরেকটাও ঢুকাতে পারবেন। এই টাইপের একটা পার্টি পার্স আমাদের ছিল ভাইরাল, এই ব্যাগটাও আল্লাহর রহমতে অনেক ভাইরাল, জিপারও অনেক সুন্দর, কোয়ালিটি হাই কোয়ালিটি। আমাদের যেহেতু বাহিরের প্রোডাক্ট, এগুলো বুসা মুসা কিচ্ছু উঠবে না, মাত্র পনেরোশো টাকা। এই যে এগুলা প্রাইস থাকবে বি করে, যার কিন্তু আপনি অরিজিনাল ব্যাগ, আপনি ফাইভ ফাইভ ইয়ার্স ইউজ করলে ওইটা টেম্পার যাবে না। প্রাইস থাকবে পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে পার্পেল কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আপুরা এই ব্যাগগুলা হিউজ পরিমাণ আমাদের চলতেছে, যারা এই প্রিমিয়াম ব্যাগগুলা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর সাইজের ভিতরে কিস বিলার অরিজিনাল একটা ব্যাগ, এগুলো সাইন করা থাকবে। আর এটা কিস বিলার একটা, দেখেন ফ্রন্ট সাইডে ঝুলটা দিছে কত প্রিটি, প্রাইস থাকবে তিন হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা দেখেন কত সুন্দর গুচি ব্র্যান্ডের, এগুলা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট কোর্সের। আর এটার সাথে কিন্তু এরকম একটা বক্স পাবেন। কোর্স যারা ইউজ করেন জানেন যে কিরকম টাইপের, এগুলো পঁচিশশো আড়াইশো টাকা বিক্রি হয়। আমি এক পেজে নক দিছিলাম, আমাকে এই এই টাইপের একটা ব্যাগ ওনারা নয় হাজার টাকা বলছে। এইটা প্রাইস থাকবে সতেরোশো টাকা। সব এগুলা কিন্তু দেখলে বুঝতে পারবেন ম্যাগনেট চেম্বার কত। আর অরিজিনাল যেটা যেটা বাংলাদেশে আসে ওইটা কিন্তু সফট হয়, অনেক সুন্দর, সতেরোশো টাকা। এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা, যার লাগবে কোর্সের এই ব্যাগটা নিয়ে নেবেন মাত্র ষোলোশো টাকা। যার লাগবে এগুলো কোর্সের ব্যাগ, একদম ভাইরাল একটা প্রোডাক্ট, এভাবে থাকবে কোর্সের সবগুলা আপনারা চেঞ্জ করতে পারবেন। সুন্দর একটা সাইজে দুইটা করে বেল পাবেন। এই ব্যাগগুলো এখন ভাইরাল একটা প্রোডাক্ট, দুইটা করে বেল থাকে, ষোলোশো টাকা। হোয়াইট কালার সবার ফেভারিট কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। ষোলোশো হলো আপনার ফ্যাশনের একটা ব্যাগ, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যার লাগবে এক হাজার টাকা। প্রাইস থাকবে এক হাজার করে। আমি ইনারটা দেখা দিই, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আর এখানে একটা চেম্বার, লং বেল পাবেন, সফট ব্যাগ, এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। এই যে আরেকটা ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক সুন্দর একটা সাইজে থাকবে। এটাও এস এল এর, প্রাইস থাকবে এক হাজার টাকা, যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন। এটাও প্রাইস থাকবে এক হাজার টাকা। এই ব্যাগটা অনেক আপুরা মারামারি করছিলেন, কই থেকে আসছে জানিও না। আর এটা বক্সে থাকবে, এরকম টার্সেল করা থাকবে, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এই ব্যাগটা অনেক সুন্দর, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, টেক করা বড় শর্ট বড়। আর এটাও আপনার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা চার বেল্টের, এগুলো অরিজিনাল, আমাদের লোকাল কোনো পণ্য নাই। আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, যার লাগবে। ব্যাক সাইডে একটা জিপার চেম্বার থাকবে তিনটা, এটা ইয়া ক্লাসিকের এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, কুর্মি ক্লাসিক ব্র্যান্ড করা থাকবে। এই যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার হাজার টাকা। সুন্দর সাইজে থাকবে, অরিজিনাল একটা, ইউজ করেন টেম্পার যাবে না, মাত্র দুই হাজার টাকা। প্রাইস থাকবে সতেরোশো টাকা, যার লাগবে কালার এস টাইপের কালার দুই হাজার টাকা। নাম্বার জানুয়ারি এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, যার লাগবে নিয়ে। এগুলা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এগুলা কিন্তু ইলেকট্রো প্লেটিং করা অরিজিনাল যেটা, এগুলা ফ্রেডি ব্র্যান্ডের, দুটো দুই হাজার টাকা। বড় সাইজের, স্কেচ পড়বে না, দুইটা কালার মেবি। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, দুইটা বেল্ট আছে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি পনেরোশো টাকা। সুন্দর ফ্রন্ট সাইডটা অনেক, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, আমাদের আসবেন, অবশ্যই চলে আসবেন ফাইমা ব্যাগ কালেকশন। আর লাস্ট ওয়ান হলো এটা দেখা যায় খাকি কালার, এটা প্রিমিয়াম একটা বক্সে থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো টাকা, একটা বক্সে থাকবে।